4 বছর পর আর ভেসেলে নয়, মুড়িগঙ্গার উপর সেতু পেরিয়েই গঙ্গাসাগরে পৌঁছতে পারবেন পুণ্যার্থীরা। মঙ্গলবার নবান্নে মুড়িগঙ্গায় সেতু তৈরির ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তিনি সেতুটির নাম রেখেছেন গঙ্গাসাগর মেলা সেতু। ইতিমধ্যে ডিপিআর তৈরি হয়েছে। খরচ হবে 1,500 কোটি টাকা, যার পুরোটাই বহন করবে রাজ্য। 4 বছরের মধ্যে কাজ শেষও হয়ে যাবে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ফলে ভেসেলের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না পুণ্যার্থীদের। খুব সহজেই কপিল মুনির আশ্রমে পৌঁছানো যাবে। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে সহায়তা না মেলারও অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2025-এর জানুয়ারি মাসের 8 থেকে 17ই ফেব্রুয়ারি হতে চলেছে গঙ্গাসাগর মেলা। 5ই জানুয়ারি গঙ্গাসাগরে পুণ্যার্থীদের সঙ্গে দেখা করতে বাবুঘাটে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর 6 থেকে 7ই জানুয়ারি গঙ্গাসাগর পরিদর্শনে যাবেন।
আমাদের গঙ্গাসাগর মেলা জল পেরিয়ে যেতে হয়, খুব কঠিন। আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি, পরিকল্পনা করেছি, কিন্তু এই কাজটা করতে আমার 4 বছর সময় লাগবে এবং সরকারিভাবে 1,500 কোটি টাকা খরচা হবে। এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে, লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত, ব্যবসা।